আজকের ভিডিওতে মোট চারটি স্মার্টফোন নিয়ে কথা বলতে যাচ্ছি, চারটি অফিসিয়াল ফোন। নো, এটাকে top five best smartphone বলা যাচ্ছে না, একে তো চারটা ফোন আছে, দ্বিতীয়ত হলো এমন একটা প্রাইস পয়েন্টের ফোন নিয়ে কথা বলতে যাচ্ছি আবার অফিসিয়াল, সেখানে আপনি পাঁচটা ফোন খুঁজেই পাবেন না। মানে হয় না ক্লাসে এমন যে আমি ক্লাসে থার্ড হয়েছি, কীভাবে থার্ড হয়েছি জানেন? ক্লাসে স্টুডেন্টই হচ্ছে গিয়ে তিনজন। তো বলতে পারেন বিষয়টা অলমোস্ট সেরকম, কারণ অফিসিয়াল ফোনগুলো দেখবেন বাংলাদেশ মার্কেটে একটু কম দামি ডিভাইসে লঞ্চ করে, পঞ্চাশ পঞ্চান্ন ষাট হাজার টাকায় খুব বেশি কিছু তারা নিয়ে আসে না, আবার লাখ খানেকের উপরে কয়েকটা ডিভাইস আসে। আজকে আমরা কথা বলতে যাচ্ছি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এর আশেপাশের কয়েকটা অফিসিয়াল ডিভাইস নিয়ে। এমন ভিডিও আমি এর আগে কখনোই করিনি, তবে আপনাদের কাছ থেকে অনেকবারই প্রশ্ন পেয়েছি এমন, ভাই অফিসিয়াল ফোনের টপ ফাইভ ভিডিও আপনি দেন, সেটা ওই বিশ হাজার তিরিশ হাজার সর্বোচ্চ যায়, এর উপরে আর ওঠে না। উঠবে কি করে, ফোনেই তো নেই। বাট হ্যাঁ, পঞ্চাশ থেকে ষাট বাষট্টি হাজার টাকার মধ্যে আমরা চারটে ডিভাইস পেয়েছি যেগুলো বাংলাদেশ মার্কেটে পাওয়া যায় অনেক খোঁজাখুঁজির পরে। এই জায়গায় যদি কেউ অফিসিয়াল ফোন কিনতে চান তাহলে কোনটা কিনতে পারেন, কোনটা আপনার জন্য ঠিকঠাক আছে, সে বিষয়গুলো আশা করছি ফাইন্ড আউট করতে পারবো। এই ফোনগুলোর ফুল রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে, আর যেহেতু অফিসিয়াল ডিভাইস সুতরাং আমাদের কোনো স্পন্সর নেই, তবে আপনারা অফিসিয়াল স্টোরগুলো থেকে যে ফোনটা চয়েস হয় সেটা আপনি পারচেস করতে পারবেন। আমাদের লিস্টের নাম্বার ওয়ানে থাকছে রিসেন্টলি লঞ্চ করা Infinix Note fifty Pro Plus এই ডিভাইসটি। এই ডিভাইসটা একটা ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয় বারো দুশো ছাপ্পান্ন জিবি এবং বাংলাদেশ মার্কেটে এর দাম রয়েছে চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা বা পঞ্চান্ন হাজার টাকা। সাথে মনে হয় ওরা আবার একটা ইয়াও দেয়, ওই যে ওয়্যারলেস চার্জিং প্যাড প্যাড তো না, ওই পাওয়ার ব্যাংক দিয়ে দেয় আর কি। তো এই দামে ফোনটা আসলে কী কী অফার করছে, কেমন কী রেজাল্ট দিচ্ছে। ফার্স্ট অফ অল ফোনটার ডিজাইন সুন্দর এবং বডি ফ্রেমটা অ্যালয় দিয়ে তৈরি। এই জায়গায় সে নিজেকে আলাদা করতে পারবে বেশ কিছু অফিসিয়াল ডিভাইস থেকে, যা মোটামুটি আর পাওয়া যায় প্রাইস পয়েন্টে। এবং স্কোয়ার বক্স হিসেবে ডিজাইনের ফোন, বিশেষ করে ফ্রন্ট প্যানেল থেকে ডিভাইসটাকে দেখতে একদমই এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতোই লাগে। আর রিয়ার প্যানেলের ডিজাইনটাও নতুনত্ব আছে যেখানে, বাট ক্যামেরার মডিউলটা এক একজনের কাছে এক এক রকম লাগতে পারে। তবে এটা ঠিক যে ডিসপ্লে প্যানেলটা যথেষ্ট ভালো, যেখানে one forty four hertz high refresh rate আমরা পেয়ে যাচ্ছি, যা এই প্রাইস পয়েন্টের আর কোনো অফিসিয়াল ডিভাইস আমরা পাচ্ছি না, যে কারণে উনি কিন্তু একটু এগিয়ে থাকবেন রেসে। দেন ডিসপ্লেটার কোয়ালিটি ভালো, ভিভিড কালার দেয়, একেবারে একুরেট টাইপের না, বাট যথেষ্ট ভিভিড ভাইব্রেন্ট, দেখতে ভালো লাগে আর কি। এমন টাচ রেসপন্স ভালো ছিল। এটা পিক ব্রাইটনেস যতটুকু মনে পড়ে তেরোশো নিটস, যেটা আউটডোরে দেখার জন্য একদমই উপযোগী ছিল আর কি। অন্যদিকে ফোনটাতে ভালো একটা প্রসেসর আছে, MediaTek Dimensity eight three five zero রয়েছে। সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন বারো G B RAM, two fifty six G B storage, আর এর storage type U F S four point zero. এই বিষয়টাও তাকে সবার থেকে আলাদা করছে। কিন্তু এই ফোনটা থেকে আপনারা গেমিংয়েও একটা ভালো রেজাল্ট আশা করতে পারেন। যেমন পাবজির ক্ষেত্রে আমরা দেখছিলাম এটা কিন্তু ওয়ান টোয়েন্টি এফপিএসও গেম প্লে করা যাচ্ছে, বেশ স্মুথ রেজাল্ট দেয়। ফোনটা রান করছে লেটেস্ট অ্যান্ড্রয়েডে, সেই সাথে এক্স ওএস। এখন এই এক্স ওএসের ব্যাপারটা এক একজনের কাছে এক এক রকম লাগে। আমার কাছে যা মনে হয় ওদের এখন যেহেতু ওরা একটু দামি ফোন নিয়ে কাজ করছে, আর একটু ম্যাচিউর করা উচিত, আর একটু সুন্দরভাবে গুছাতে পারে চাইলে। যদিও বা ওই ফোনটার ইউআইয়ে কোনো ধরনের বাগটাগের দেখা আমরা পাইনি, বাট ভিজুয়ালি আমার কাছে মনে হয় এটাকে আরেকটু সুন্দর করা যেতে পারে, একটু ভারী লাগে আর কি আমার কাছে। যদিও বা বারো জিবি র্যাম থাকাতে এই ফোনটা দিয়ে আপনি অনেকগুলো application at a time run করতে পারবেন আর কি। ইভেন র্যাম ম্যানেজমেন্টও ভালো ছিল।
অন্যদিকে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি একটা পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফটো জুম লেন্স আছে এই ফোনটাতে, যে বিষয়টাও আপনাকে এই প্রাইস পয়েন্টের বা যে বাজেট নিয়ে আজকে আমরা কথা বলছি কোনো অফিসিয়াল ফোনেই অফার করছে না। প্লাস এই ফোনটাতে এইট মেগাপিক্সেল একটা আলট্রা ওয়াইড রয়েছে এবং front facing camera thirty two megapixel রয়েছে। ভিডিও রেকর্ড সর্বোচ্চ ফোর কেতে কিন্তু আপনি করতে পারছেন, সো সেই জায়গাটাও কিছুটা এগিয়ে থাকে। ক্যামেরার মেইন ক্যামেরার যদি রেজাল্ট নিয়ে আমি বলতে যাই, সেই ক্ষেত্রে সাইড বাই সাইড কম্পেয়ার করতে গেলে এই প্রাইস পয়েন্টের অনেক ফোনের সাথে হেড টু হেড কম্পিটিশন দেবে, কার থেকে একটু নিচে থাকতে পারে। তবে অবশ্যই এগিয়ে থাকবে টেলিফটোর কারণে। টেলিফটোর কারণে জুমগুলো বেশ দারুণ আসে, এমনকি আপনি চাইলে দূরের কোনো কিছুর ছবিও জুম করে তুলতে পারবেন, সেই সুবিধাটা আপনি পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটাতে। তবে ক্যামেরাতে অবশ্যই ইমপ্রুভমেন্টের সুযোগ আছে এখনও ইনফিনিক্সের। Battery five two double zero মানে পাঁচ হাজার দুইশো এমএইচ এবং একশো ওয়াটের চার্জিং সিস্টেম। একশো ওয়াটের চার্জিং সিস্টেমটা বোধহয় সবার চাইতে বড় এই প্রাইস পয়েন্টে, আর ব্যাটারি ব্যাকআপও যথেষ্ট ভালো। আর সেই সাথে আপনার ওই যে ইয়েটা পাওয়ার ব্যাংকটা, ওটা একটা বাড়তি সুবিধা হিসেবে থাকে। স্টেরিও স্পিকার আছে, স্পিকার কোয়ালিটি যথেষ্ট ভালো, ফোনটা হাতে নিলে আর কি ভালো ফিল পাওয়া যায়। তো এই ছিল মোটামুটি ইনফিনিক্সের Note fifty Pro Plus. Note fifty Pro Plus একটা সুন্দর কম্বো, অনেক কিছু দিচ্ছে একসাথে, কিছু জায়গায় কমতি আছে যেটা আমি অলরেডি শেয়ার করেছি, না হয় আপনি ফুল রিভিউটা দেখে নেবেন, সেক্ষেত্রেও বুঝতে পারবেন। অলরাইট, এরপরেই রয়েছে ভিভোর ভি ফিফটি। এই ফোনটার রিভিউ আমি কিছুদিন আগে দিয়েছিলাম। এই স্মার্টফোনটার স্পেশালিটির জায়গা হতে পারে এর আইপি সিক্সটি নাইনের রেটিংটা, অনেকে পানি টানিতে আজকাল চুবায়, তো ওই দিক থেকে একটু সে এগিয়ে থাকে। দেন এই ফোনটাতেও অ্যামোলেড প্যানেল রয়েছে, যদিও বা হান্ড্রেড টোয়েন্টি হার্টজ, আগের ফোনের চাইতে এখানে রিফ্রেশ রেটে কিছুটা পিছিয়ে আছে। আর চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস রয়েছে এখানে, যে জিনিসটা আবার আগেরটার চাইতে এগিয়ে আছে। যদিও আপনারা জানেন এটা একটা নাম্বার গেমের মতোই, কারণ এইটা আপনি রিয়েল টাইমে আপনি এরকম ব্রাইটনেস পাবেন না, এইচডিআরে কোনো একটা পিক্সেল কোনো নির্দিষ্ট জায়গা হয়তো শো করতে পারবে। তবে হ্যাঁ, ইনফিনিক্সের চাইতে এখানে কিছুটা সে এগিয়ে থাকবে। আর যদি ভিজুয়ালি দেখতে চান দুইটা ফোনকে, সেক্ষেত্রে আমি বলবো ইনফিনিক্সের ডিসপ্লেটা আপনার কাছে বেশি ভালো লাগবে, কারণ ওইটার ভিউটা একটু ইমার্সিভ টাইপের, মানে ওই এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো একটা ভিউ দেয় আর কি। এরপর যদি পারফরমেন্সে আসি, ভিভোর ফোনটাতে রয়েছে স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি, তো এটা একটু পিছিয়ে পড়বে আর একটা জায়গায়, মানে পারফরমেন্স সেকশনে আরেকটা কারণে পিছিয়ে পড়বে ইউএফএস টু পয়েন্ট টু এর কারণে। ইউএফএস ফোর পয়েন্ট জিরোর তুলনায় ইউএফএস টু পয়েন্ট টু অনেক দূরের ব্যাপার। So day to day task বলেন, যখন কোনো ডাটা ট্রান্সফার করবেন, সব কিছু মিলে ইনফিনিক্সের ফোনটা বরং এখান থেকে কিছুটা এগিয়ে থাকবে, ভিভোরটা একটু পিছিয়ে পড়বে এই জায়গাটায় এসে। আবার ভিভোর ফোনটার ইউআই এর ব্যাপারটা আপনাদের কাছে বেশি ভালো লাগার কথা, এটা আরও বেশি লাইটার মনে হতে পারে, এটা আরও বেশি স্মুথ মনে হতে পারে অনেকের কাছেই, যেটা আমার কাছেও মনে হয়েছে। এরপর যদি ক্যামেরাতে আসি, ভিভোর মেইন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, পঞ্চাশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার রয়েছে, তবে কোনো টেলিফটো জুম লেন্স নেই। যদিও বা এই ফোনটা দিয়ে আপনারা আলাদা আলাদা ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন, বাট ওটা ডিজিটালি জুম করে দেয়, যে কারণে একটু সফট করে ছবিগুলো আর কি। অন্যদিকে ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে ফিফটি মেগাপিক্সেলের শুটার। তো এই ফিফটি মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা খুব ভালো রেজাল্ট দেয়। আর মেইন ক্যামেরা নিয়ে যদি বলতে হয় তাহলে আমি বলবো মেইন ক্যামেরাটা ইনফিনিক্সের ফোনের তুলনায় বেটার রেজাল্ট দেয়, বাট ইনফিনিক্সের ক্যামেরা এখানে এগিয়ে থাকে ওই যে টেলিফটোর কারণে, যেটা আমরা আবার ভিভোর ফোনটাতে পাইনি। তবে ভিভোর ফোনে কিন্তু বড় ব্যাটারিও আছে, যেখানে আমরা ছয় হাজার এমএইচ ব্যাটারি দেখছি এবং নাইনটি ওয়াটের চার্জিং সিস্টেম রয়েছে। ব্যাটারিটা একটু বড়, তবে চার্জারটা একটু ছোট, এইটার ব্যাকআপও কিন্তু বেশ ভালো পাবেন আর কি। ভিভোর ফোনটায় আমরা দেখলাম ইনফিনিক্সের ফোনের তুলনায় কিছু জায়গায় এগিয়ে আছে, আবার বেশ কিছু জায়গায় পিছিয়েও আছে। তবে দামের ব্যাপারটা কি? দামের ক্ষেত্রে ভিভোর ফোনটার দাম প্রায় বলতে পারেন আট হাজার টাকা বেশি, তেষট্টি হাজার টাকা। সুতরাং এই দামের কারণে সে আবারও পিছিয়ে পড়বে কিন্তু এখানে এসে। এরপরে এমন একটা ফোন নিয়ে আমি কথা বলতে যাচ্ছি যেটা শুনলে আপনারা আমাদের পিড়াবেন, বাট এই ফোনটা আছে। এটা হচ্ছে Galaxy A thirty four five G, A thirty four five G, যথেষ্ট আগের ফোন স্যামসাংয়ের, যার দাম রাখছে ওরা ছাপ্পান্ন হাজার টাকা, আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট। এটা আমি কোনোভাবে রিকমেন্ড করতে পারছিই না কেনার জন্য, মানে সে আপনি অফিসিয়াল কেনেন আর যাই কেনেন, এই বাজেট থেকে এই ফোন কেনার মতো আমি কোনো কারণও দেখি না। যেটাতে সুপার অ্যামোলেড প্যানেল আছে, one twenty hertz high refresh rate আছে, থাউজেন্ড নিটস পিক ব্রাইটনেস আছে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই এই ফোনটা তাহলে কেন রাখছেন? ভাই ওই যে বললাম ক্লাসে লোকই তো তিনজন, তো আমি কী করবো? <laughs> এই জন্য এটা নিয়ে আসছি যে কী কী আছে অ্যাটলিস্ট আপনারা জানেন। আচ্ছা, এই ফোনটাতে MediaTek Dimensity one zero eight zero রয়েছে, ওয়ান জিরো এইট জিরো, এটা খালি আপনি কেন কিনবেন ভাইজান? সেই সাথে আট একশো আঠাশ জিবি আর ফোর্টি এইট মেগাপিক্সেলের main shooter, eight megapixel ultra wide shooter এবং ফাইভ মেগাপিক্সেলের একটা macro shooter, front facing camera thirteen মেগাপিক্সেলের শুটার। এই ক্যামেরার রেজাল্ট আসলে কেমন বলবো, যদি আপনি আনঅফিসিয়ালভাবে আঠাশ হাজার টাকা প্রাইস পয়েন্টে ফোন কেনেন, ওগুলোতে যেমন আশা করেন সেরকম একটা রেজাল্ট দিতে পারবে, কিন্তু এই প্রাইস পয়েন্টের ফোনের সাথে আসলে কোনোভাবেই কম্পিটিশন দেওয়ার মতো না। ফাইভ থাউজেন্ড এমএসের ব্যাটারি, আবার চার্জার পাবেন না আপনি। সো এই ফোনটা আমি আসলে কোনোভাবেই রিকমেন্ড করছি না এই মুহূর্তে দাঁড়িয়ে, এত দাম দিয়ে কেনার কোনো মানে আছে। স্যামসাংয়ের A fifty five, A thirty five এই ফোনগুলো ছিল, কিন্তু আমি ওয়েবসাইটে খোঁজ নিয়ে দেখলাম এই ফোনগুলো অ্যাভেলেবেল নেই মার্কেটে। সো ওইগুলোর কথা তো বলে লাভ নেই, তারপরেও ডিসিশন তো আপনার হাতেই থাকবে। তবে ফোন কিন্তু আরেকটা আছে, আর তা হলো ওপোর ওপো রেনো থার্টিন। যদিও এই ফোনটা নিয়ে অত বেশি হাক ঢাক নেই, ষাট হাজার টাকায় পাওয়া যায়। ফোনটা মোটামুটি একটা ডিসেন্ট জায়গায় আছে, যেমন ধরুন অ্যামোলেড প্যানেল আছে এটাতে, one twenty hertz high refresh rate আছে এটাতে, এইচডি টেন প্লাসের সাপোর্ট পাওয়া যাবে এবং বারোশো নিটসের মতো পিক ব্রাইটনেস দিতে পারে। এইটার ডিসপ্লেটা ইনফিনিক্সের ফোনের ডিসপ্লে থেকে পিছিয়ে পড়ে। আবার যদি কিনা কম্পেয়ার করেন আপনি ভিভোর ফোনটা, তাহলে ওইটার সাথে মোটামুটি একটা মিল রাখে, বা ওটার থেকে একটু নিচের দিকে থাকে আর কি কিছু। তবে প্রসেসরটা কিন্তু ভালো, MediaTek Dimensity eight three five zero, যা আমরা পেয়েছি কিন্তু ইনফিনিক্সের ফোনটাতেও। সো এইখানে এসে কিন্তু আবার পারফরমেন্সে মোটামুটি একটা সিমিলারিটিস আপনি লক্ষ্য করবেন, বাট একটু জায়গায় কমতি আছে, ওই যে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান রয়েছে এখানে। ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ানের তুলনায় ইউএফএস ফোর পয়েন্ট জিরো অবশ্যই বেটার আরেকটা জেনারেশনের, এবং ওইটা আরও বেশি ফাস্টার। সো ওই কারণে আবার উনি পারফরমেন্সে পিছিয়ে পড়ছে ইনফিনিক্স থেকে। বাট মেইন ক্যামেরা পঞ্চাশ megapixel, eight megapixel ultrawide, two মেগাপিক্সেলের ম্যাক্রো এবং front facing camera fifty megapixel রয়েছে। এই জায়গাটায় এসে আবার একটু ব্যালেন্স করা ট্রাই করলেও টেলিফটো ওরা দেয় নাই। বাট যদি মেইন ক্যামেরা বলেন, স্টিল আমি বলবো ভিভোর সাথে কম্পেয়ারেবল। বাট যদি কিনা কম্পেয়ার করতে চান ইনফিনিক্সের সাথে, ইনফিনিক্সের মেইন ক্যামেরার সাথে এটা কম্পেয়ার করতে গেলে ম্যাক্সিমাম ক্ষেত্রে ওপোর ছবি বেটার আসছিল, বিশেষ করে ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলে। ব্যাটারি পাঁচ হাজার ছয়শো এমএইচ এবং এইটি ওয়াটের চার্জিং সিস্টেম। তো একজন তো বাদ পড়ে গেছে এমনি, আর বাকি যে তিনজন লাইনে ছিল এই তিনজনের মধ্যে উনি একটু শেষের দিকে আছে ব্যাটারির কারণে। এর পরের পজিশনে ভিভো থাকে, তবে দাম যেহেতু এবার এইটার দুই হাজার টাকা কম আছে, সেটাও একটা ফ্যাক্ট। বাট যদি ব্যালেন্স প্যাকেজ জিজ্ঞেস করেন তাহলে দাম টাম সব কিছু মিলিয়ে এবং মানে সব কিছু বেশি বেশি দিচ্ছে সেই হিসেবে ইনফিনিক্স। তবে একটা ব্যাপার এখানে ম্যাটার করে, সেটা হচ্ছে গিয়ে ওই যে ইউআই এর বিষয়টা, আর ক্যামেরাতে ভালো সেট আপ থাকলেও সেটার আউটপুট কী দিচ্ছে, এটা একটা বিষয়। আমি মনে করি ইনফিনিক্স যদি এখানে আপডেটের মাধ্যমে আরও বেটার করার ট্রাই করে তাহলে বোধহয় বেটার আউটপুট দেওয়া সম্ভব। আর একটা বিষয় হচ্ছে ব্র্যান্ড ভ্যালু, এই ব্যাপারটাও একটা অনেকের কাছে ম্যাটার করতে পারে। তবে আপনাদের কাছে এই ফোনগুলোর মধ্যে কোনটা বেশি ভালো মনে হয়েছে প্রাইস টু পারফরমেন্স অনুযায়ী কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এগুলাই ভাই আছে শুধুমাত্র পঞ্চাশ হাজার থেকে ষাট হাজারের মধ্যে অফিসিয়াল ডিভাইস, কিছু করার নাই। এর মধ্যে ভালো নাকি খারাপ বা top five, top one, top three কী করবো এটার তো কোনো মানে সুযোগ নাই। টপ ওয়ান আবার কেমনে হয়? তো যাই হোক, সো যারা জানতেন না এরকম প্রাইস পয়েন্ট অফিসিয়াল ডিভাইসও পাওয়া যায়, তারা কিন্তু জেনে নিলেন, অ্যাটলিস্ট সেই হিসেবে আপনার কাজে লাগতে পারে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।